হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই কি ভালো আছে। বন্ধুগণ, আমাকে চিনতে পারছো না তাই তো? আরে গোপটা কাটলাম, সবসময় কি একই থাকবো, একটু চেঞ্জ হওয়ার মানে চেঞ্জ হলাম আর কি। যাই হোক, সবাই তো কমেন্টস বক্স পুরো ভর্তি করে দিচ্ছ, মানে মেলা কবে, মেলা কী বলে, মেলা কখন স্টার্টিং হয়, আমি মেলায় যাবো কি না, তারপর মেলায় কী কী নিয়ম আছে, মেলায় পুজো কখন থেকে শুরু হয়, ঠিক আছে। তো বন্ধুগণ, তার জন্য কিন্তু এই ভিডিওটা, তোমরা এই ভিডিওটার মধ্যে বলে দেবো যে মেলা কখন থেকে স্টার্টিং হয় এবং কী মানে মেলাটা কবে, তোমরা কীভাবে যাবে এবং যা নিয়ম টুকটাক আছে ওখানে সব বলে দিচ্ছি। তো বন্ধু, ভালো প্রথমে বলি তোমরা কোনো কীভাবে যাবে। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল ধরে তোমরা যা আস মানে লাভবে দক্ষিণ বারাসাত প্ল্যাটফর্ম বা হোগলা লাভবে, নেবে তোমরা অটো আছে, টোটো আছে, মোটর ভ্যান আছে, ভ্যান আছে, তোমরা যাবে বলবে আমি যাবো horinkhalirmela বা বনবিবি মার মায়ের মন্দিরে, ঠিক আছে। বললে যে কেউ তোমাদেরকে ভ্যানে করে নিয়ে চলে যাবে। বা বারাসাত থেকে তোমরা এলে তোমরা হয়তো কুড়ি পঁচিশটা নিয়ে নেবে। আর হোগলা থেকে যেটা, ওটা তোমরা পায়ে হেঁটে ঠিক দশ থেকে পনেরো মিনিট লাগে পায়ে হেঁটে, বা তোমরা যদি অটো বা টোটোতে আসো নিয়ে নেবে দশ থেকে পনেরো টাকা, ঠিক আছে। যাই হোক, এবার বলি মেলাটা কবে। মেলাটা হচ্ছে ইংলিশ মাসের ষোলো তারিখে আর বাংলা মাসের দু তারিখে, ঠিক আছে। মেলাটা হচ্ছে তাহলে কী বললাম, ইংলিশ মাসের ষোলো আর বাংলা মাসের দু তারিখে। আর মেলাটা যেটা আমি যাব ঠিক দুপুর একটার সময়, অনেকেই জিজ্ঞাসা করছিলে। এবং মেলাটায় তে যেটা তিনটে থেকে মানে ভোর তিনটে থেকে কিন্তু পুজো দেওয়া শুরু হয়, মানে পুজোর যে আয়োজন হয় না তার আগের দিন থেকে কিন্তু পুজোর আয়োজন হয়ে যায়। এবং ভোর চারটে কি পাঁচটার সময় ঠাকুরমশাই আসে, এসে পুজোগুলো দেয় আর কি। ঠাকুর মন্দির তো পুরো সাজানো থাকবে, তো যারা যারা পুজো দেবে মানে মানত করেছো বা গন্ডি মন্ডি কাটবে তারা কিন্তু সকাল সকাল চলে যাবো ওখানে। আর মেলাতে সবসময় মানে মন্দিরে মানে সবসময় ভিড় মানে লেগেই আছে। এমনি মেলায় তো সব দিকে ভিড়, আর মন্দিরে তো খুব ভিড় হয়। মন্দিরে তোমার পুজো পুজো দেবে, যারা যারা মানত বেশি বলে করেছো তারা কিন্তু তাড়াতাড়ি যাবে, গিয়ে মন্দিরে যাবে, ঠাকুরমশাই কখন আসবে ওটা যদি জেনে নেবে, সবাই চলে যাবো। হ্যাঁ, আর সবথেকে বড় কথা হচ্ছে না, তোমরা যে কমেন্টসগুলো করছো খুব ভালো লাগছে। আমি চাই যে প্লিজ তোমার কমেন্টসগুলো করো, যে মানে ভিডিওগুলো তোমরা বুঝতে পারছো কি না এবং আমার কি কথাগুলো বলছি যেগুলো বুঝতে পারছি কি না সেগুলো সত্যি কি ভালো লাগে, তোমরা কিন্তু প্লিজ কমেন্টস করো। তোমাদের ভিডিও যেমনই লাগবে তেমনই কমেন্টস করো। অনেকেই কমেন্টস করেছো হরিণখালীর মেলা মেলা নিয়ে এবং বিষ্ণুপুর মেলাটা তোমাদেরকে বলে দিই। বিষ্ণুপুর মেলা মেলা হচ্ছে আজ হচ্ছে সোমবার, মন্ডে সোমবার, কাল টুইসডে মঙ্গলবার। মঙ্গলবার থেকে কিন্তু বিষ্ণুপুর যেটা মথুরাপুরে হয় ভাঙাচোরা মেলা, লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল ধরে, মানে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর নামখানা লোকাল ধরে তোমরা নামবে মথুরাপুর স্টেশন। আর ওখান থেকে দু মিনিট থেকে তিন মিনিট হেঁটে তোমরা চলে যাবে অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ড থেকে মোটামুটি মেলা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। সবাই কিন্তু যাও মঙ্গলবার কালকের। এবং হরিণখালী মেলা হচ্ছে বুধবার, মানে গঙ্গার চানের ঠিক পরের দিন কিন্তু হরিণখালী মেলাটা হয়। আর গঙ্গার চানে আমি যাবো বেশি ময়দা কালীবাড়ি মন্দিরে। অনেকেই তো অনেক কমেন্টস করেছে, তাও উত্তর দিয়ে দিলাম যতটা পারি। এবং এই ভিডিও ডিসক্রিপশনে থাকবে হরিণখালীর মেলার মেলার যে লাইভ লোকেশান, লাইভ লোকেশান তো দেবো না, কারণ লাইভ লোকেশান দিলে মানে চলে যায়, তার জন্য থাকবে কারেন্ট লোকেশান, যেটা তোমরা ক্লিক করলে পৃথিবীর যে প্রান্তে থাকো আর কি, সেখান থেকে কিন্তু তোমরা চলে আসতে পারবে হরিণখালী মেলাতে, ঠিক আছে। যাক, মই যত সম্ভব বুঝিয়ে দিয়েছি। আর যদি না বুঝতে পারো কমেন্ট বক্স খোলাই আছে, তোমরা ভালো ভালো করে কমেন্ট করো, প্রত্যেকটা কমেন্ট কিন্তু রিপ্লাই দিই এবং দিয়ে থাকবো। তো তোমার চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। এবং আমার বলতে গেলে এক হাজার সাবস্ক্রাইবার পুরো কমপ্লিট হতে চলেছে, আর কুড়িটা মতো বাকি রয়েছে, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। আর কেমন লাগছে কিন্তু ভিডিওগুলো বলো। অ্যান্ড এবং আমি ইনস্টাগ্রামে ইনস্টাগ্রাম আমার চ্যানেল আছে এবং ফেসবুকেও চ্যানেল আছে, যারা ফেসবুক থেকে দেখছে তারা কিন্তু ইউটিউবে চলে যাবে, ও ইনস্টাতেও আছে। আমি বেসিক্যালি কমেডি ভিডিও করি, ইনস্টাতে ছাড়ি, রিলসও করছি, আর অনেক কিছু ছোটোখাটো অ্যাক্টিং অনেক করার চেষ্টা করছি। আর কেমন লাগছে কিন্তু প্লিজ বলো। তো অন্য চলো দেখা হচ্ছে কোথায়, হরিণখালীর মেলায় ষোলো তারিখে এবং বাংলা মাসের দু তারিখে। চলো টাটা।